বন্ধুরা, মানুষের জীবন আসলে এক রহস্যময় যাত্রা। এই যাত্রায় আমরা প্রতিদিন অসংখ্য মানুষের সাথে দেখা করি, কথা বলি, সম্পর্ক গড়ি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সব মানুষ আমাদের মনে দাগ কাটে না। হাজারো মানুষের ভিড়ে কেবল কয়েকজন থাকে যাদের উপস্থিতি আমাদের আত্মার ভেতর চিরকাল বেঁচে থাকে। কখনো হয়তো কোনো অচেনা মানুষ হঠাৎ এমন এক হাসি উপহার দিল যা বছরের পর বছর পরেও ভুলে থাকা যায় না। কখনো হয়তো কেউ এক অন্ধকার মুহূর্তে আপনার পাশে দাঁড়িয়ে এমন কিছু বলেছিল যা আপনার জীবন বাঁচিয়ে দিয়েছিল। হয়তো কোনো গভীর সম্পর্ক ছিল না, যোগাযোগও আর নেই, তবুও সেই মানুষটি মনে পড়ে যায় প্রতিনিয়ত। কেন এমন হয়? কারণ মানুষের হৃদয় কেবল কথোপকথনে বা যোগাযোগে বাঁধা নয়। হৃদয়ের ভেতরে কিছু অনুভূতি থাকে যা সময়কে অতিক্রম করে যায়। যে মানুষ একবার আত্মাকে ছুঁয়ে যায়, সে আর কখনো পুরোপুরি হারিয়ে যায় না। আপনি তাকে ভুলতে চান, কিন্তু হঠাৎ কোনো গন্ধ, কোনো গান, কোনো দৃশ্য আপনাকে আবার ফিরিয়ে নিয়ে যায় তার স্মৃতিতে। আমরা সবাই জানি সম্পর্ক টিকে থাকে যোগাযোগে, কিন্তু এর বাইরেও এক ধরনের সম্পর্ক আছে যাকে আমরা আত্মার সম্পর্ক বলতে পারি। সেই সম্পর্কের কোনো ফোন কল লাগে না, কোনো মেসেজও লাগে না, এমনকি সামনাসামনি উপস্থিতিও লাগে না। তবুও সেই সম্পর্ক টিকে থাকে, কারণ তার ভিত্তি হৃদয়ের গভীরে, শব্দের সীমার বাইরে। একটু গল্প বলি। এক গ্রামে এক তরুণ থাকত। সে ছিল শান্ত, নির্লোভ এবং সৎ। একদিন তার জীবনে এক অচেনা মেয়ে এলো। তারা খুব বেশি কথা বলেনি, খুব বেশি সময়ও কাটায়নি, কেবল কয়েকদিনের পরিচয়। কিন্তু সেই কয়েকদিনে মেয়ে এমন কিছু কথা বলেছিল যা ছেলেটির হৃদয়ের ভেতর চিরস্থায়ী হয়ে গেল। বছর কেটে গেল, মেয়েটির সাথে আর কোনো যোগাযোগ নেই। কেউ জানে না সে কোথায় আছে, কেমন আছে। কিন্তু প্রতিদিন রাতের নিস্তব্ধতায় ছেলেটি সেই মেয়েটির কথা মনে করে। কেন মনে করে? কারণ মেয়েটি তার আত্মাকে ছুঁয়ে গিয়েছিল। বন্ধুরা, ঠিক এভাবেই আমাদের জীবনে কিছু মানুষ আসে স্বল্প সময়ের জন্য, কিন্তু তারা থেকে যান আজীবন। হয়তো আপনি তার সাথে আর কখনো যোগাযোগ করবেন না, কিন্তু ভেতরে ভেতরে তিনি থেকে যাবেন। এমন মানুষদের স্মৃতি সবসময় মিষ্টি কষ্টের মতো। একদিকে মনে হয় কি সুন্দর কিছু ছিল জীবনে, আবার অন্যদিকে মনে হয় কেন আজ নেই সেই মানুষটি। এই দ্বন্দ্বই মানুষকে প্রতিনিয়ত মনে করায়। তবে এই ভাবনায় লুকিয়ে আছে এক অপূর্ব শিক্ষা। জীবনের প্রতিটি মানুষই আসলে আমাদের জন্য শিক্ষক। কেউ আমাদের হাসি শিখিয়ে যায়, কেউ কষ্ট শিখিয়ে যায়, কেউ আবার স্মৃতির ভেতর দিয়ে আমাদের ধৈর্য শিখিয়ে যায়। তাই যাকে আপনি সবসময় মনে করেন অথচ যোগাযোগ নেই, তিনি আসলে আপনার জীবনের এক অমূল্য শিক্ষক।
আরেকটি দিক হল, অনেক সময় এই স্মৃতির ভেতরে লুকিয়ে থাকে নীরব ভালোবাসা। সব ভালোবাসা বলা যায় না, কিছু ভালোবাসা নিঃশব্দেই থেকে যায়। হয়তো আপনার ভালোবাসার মানুষ আজ অনেক দূরে, হয়তো অন্য কারো সঙ্গে জীবন কাটাচ্ছে, কিন্তু তার প্রতি আপনার যে অনুভূতি তা চিরকাল নিভে না। যোগাযোগ না থাকলেও সেই ভালোবাসা আপনাকে মনে করিয়ে দেয় আপনি বেঁচে আছেন, কারণ আপনি ভালোবাসতে জানেন। আবার কখনো মনে রাখা মানেই আসলে ভুলা না পারা। কিছু মানুষ এমন ছাপ ফেলে যায় যে যতই দূরে যাক, তাদের নাম হৃদয়ের পাতায় মুছে যায় না। এটা হয়তো এক ধরনের অপূর্ণতা। অপূর্ণ সম্পর্কের সৌন্দর্যই আলাদা। আমরা যা পাই না তাই আমাদের সবচেয়ে বেশি মনে থাকে। তবে এখানে একটি প্রশ্ন আসে, আমরা কি এই স্মৃতি নিয়ে বাঁচব নাকি এগিয়ে যাব? উত্তর হলো, দুটোই করতে হবে। স্মৃতিকে মুছে ফেলার দরকার নেই, কারণ স্মৃতি মানুষকে সমৃদ্ধ করে। কিন্তু একই সাথে বর্তমানকে আঁকড়ে ধরা জরুরি। যারা চলে গেছে তারা আপনার জীবনের এক অধ্যায়, কিন্তু জীবন তো একটাই বই নয়, একাধিক অধ্যায় নিয়ে গড়া। তাই যাকে সবসময় মনে পড়ে অথচ যোগাযোগ নেই, তাকে স্মৃতিতে রেখে দিন, কিন্তু বর্তমানের মানুষকে ভালোবাসুন, নতুন সম্পর্ক গড়ুন। সবশেষে একটা সত্যি কথা বলি, যাকে আমরা প্রতিদিন মনে করি অথচ যোগাযোগ নেই, তিনি আসলে আমাদের হৃদয়ের আকাশে এক নক্ষত্রের মতো। নক্ষত্রকে আমরা ছুঁতে পারি না, তার সাথে কথা বলি না, কিন্তু রাতের অন্ধকারে সেই নক্ষত্র আমাদের পথ দেখায়। তেমনি সেই মানুষটিও হয়তো আপনাকে পথ দেখিয়ে যাচ্ছে, আপনার ভেতরে লুকিয়ে থাকা ভালোবাসা, অনুভূতি আর মানবিকতাকে মনে করিয়ে দিচ্ছে। তাই বন্ধুরা, যদি কেউ আপনার মনে থেকে যায় অথচ কোনো যোগাযোগ না থাকে, ভয় পাবেন না, কষ্ট পাবেন না, বরং বুঝে নেবেন তিনি আপনার জীবনে আলোর মতো এসেছিলেন, তার আলো আপনাকে বদলে দিয়েছে। যোগাযোগের অভাব সেই আলোকে নিভিয়ে দিতে পারে না।